প্রিয় বন্ধুরা, আমি একটা জিনিস বুঝতেছি না, যেখানেই নির্বাচন হইতেছে সেখানেই শিবিরের লোকেরা জিততেছে। কথা বুঝতে পারছেন? গত কয়েকদিন আগে দেখছেন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর যে নির্বাচন হইছে, ছাত্র সংসদের নির্বাচন, এখানেও কিন্তু শিবিরের এই যে ছাত্ররা কিন্তু তারা ভূমিধস জয় অর্জন করছে। 28 জনের মধ্যে 23 জনই শিবিরের লোক জিতছে। কথা বুঝতে পারছেন? আবার এই যে দেখুন এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচনে এখানেও কিন্তু এই যে দেখুন শিবিরের ছাত্ররা তারা কিন্তু জিতছে, তারা জয়লাভ করছে, ভূমিধস জয় হয়েছে ভাই। বুঝতেছি না, যেখানেই নির্বাচন হইতেছে এখানেই শিবির জিততেছে আর সেখানেই ছাত্রদল হারতেছে, কারণটা কি? তাহলে আমরা কি ধরে নিব যে আগামী সরকার নির্বাচন হইলেও এই যে সরকার নির্বাচনের সময়ও কি এই জামাতের লোকেরা কি জিতে যাবে? মানে জামাত কি সরকার গঠন করবে, এটাই বোঝা যাইতেছে, এটাই কি ধরে নিব আমরা? আমার তো এরকমটা মনে হইতেছে যে আগামী সরকার নির্বাচন করলে জামাত জিতবে, কোনো কথা নাই। কথা বুঝতে পারছেন? BNP হারতেছে, এর একটা কারণ আছে। এর একটা কারণ কি জানেন? এটা কারণটা হইছে রাজনীতি কিন্তু BNP করতেছে, এটা ঠিক। রাজনীতি BNP করতেছে আর পয়েন্ট অর্জন করতেছে কিন্তু জামাত শিবির। কথা বুঝতে পারছেন? কারণ কি জানেন? আমরা দেখেছি গত 15-16 বছর আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগেরাও কিন্তু লুটপাট করছে, চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, টেন্ডারবাজি করছে, গুন্ডামি করছে, ইত্যাদি করছে। তো সেম কায়দায় আওয়ামী লীগের পরে এখন কিন্তু ওই জায়গা, ওই পথ কিন্তু বেছে নিয়েছে যে BNP-র লোকেরা, BNP-র এই যে ছেলাফেলেরা, তারাও চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, এই সেই করতেছে। তো এগুলো করার কারণে যেভাবে মানুষ, আওয়ামী লীগের প্রতি মানুষের আস্থা উঠে গেছে, এখন কিন্তু এই আওয়ামী লীগের পরে এখন কিন্তু BNP-র প্রতি মানুষের আস্থাটা কিন্তু কমে গেছে। ওই যে কিছু 5ই আগস্টের পরে বেশ কতগুলো ঘটনার কারণে। কিন্তু দেখুন, জামাতের কোনো অভিযোগ আছে? জামাত কি কখনো কি চাঁদাবাজির মধ্যে ধরা খাইছে? না। জামাত কি কোনো বাটপারির মধ্যে ধরা খাইছে? না। জামাতে কোনো, মানে কোনো অশ্লীলতার সাথে জামাতের সম্পৃক্ততা নাই বা কোনো অশ্লীলতার মধ্যে জামাতকে পায় নাই, কোনো খারাপ কাজের সাথে জামাতকে জড়িত পায় নাই। কথা বুঝতে পারছেন? তাহলে এই হইছে বিষয় যে রাজনীতি করতেছে BNP আর পয়েন্ট অর্জন করতেছে জামাত। তো এই কারণে কিন্তু তাদের অবস্থান ভালো। আমি দেখতেছি অফলাইন, অনলাইন সব জায়গাতে দেখতেছি বর্তমানে জামাতের জনপ্রিয়তা বেশি, জামাত শিবিরের জনপ্রিয়তা খুব বেশি ভাই। কথা বুঝতে পারছেন? যে জীবনে জামাত করেনি, জামাতের কথা শুনতেও পারেনি, তারাও এখন বলতেছে যে না, আমি সব কিছু বাদ দিয়ে এখন জামাত করব, শিবির করব। কথা বুঝতে পারছেন? এগুলা বলতেছে ভাই। কারণ জামাতের যে অবস্থা, তারা যে একটা যে জায়গা তৈরি করেছে, যে একটা আস্থা তৈরি করেছে, একটা অবস্থান তৈরি করেছে, সেই অবস্থান থেকে মানুষ দেখে বুঝতে পারতেছে যে না, আসলে এখন জামাতকে সাপোর্ট করতে হবে, জামাতই সাথে থাকতে হবে, যদি আগামী বাংলাদেশে কিছু ভালো কিছু করতে, মানে আশা আমরা করি, বা আগামী বাংলাদেশে যদি আমরা ভালো কিছুর আশা করি, তাহলে কিন্তু এখন আমাদের জামাত করতে হবে, জামাতের সাথে থাকতে হবে। এটাই কিন্তু এখন সাধারণ মানুষ মনে করতেছে, মানে আমি যেটা দেখতেছি। কথা বুঝতে পারছেন? তো এই হচ্ছে অবস্থা ভাই। তো যেখানেই নির্বাচন সেখানেই জামাত, সেখানেই শিবির জিতে যাচ্ছে, বিশাল বড় ব্যবধানে তারা বিজয় অর্জন করতেছে। কথা বুঝতে পারছেন? তো এর কারণ হয়েছে তারা অ্যাক্টিভ থাকে, তারা যেটা করে তাদের আমিরের আদেশ ছাড়া তারা কোনো কিছু করে না, তারা কোনো অন্যায়কে কখনো প্রশ্রয় করে না। এটাই হয়েছে মূল তাদের, মানে এই যে জেতার মূল কারণ হয়েছে এটা। ভিডিওটার সাথে থাকার জন্য, বোঝার জন্য ধন্যবাদ সবাইকে।